বন্ধুরা, আজ আমি উচ্চ মাধ্যমিকের সংস্কৃত বিষয়ের আর্যাবর্তবর্ণনম্ থেকে দুটি প্রশ্ন আলোচনা করব। তার মধ্যে থেকে একটি প্রশ্ন কিন্তু এই বছরে আসার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো আর্যাবর্ত ও স্বর্গের তুলনা। এই প্রশ্নটি আগামী বছর আসার সম্ভাবনা অধিক ছিল, তাই এই বছর আসতে পারে। তো দেখে নাও এর প্রশ্নগুলো কত রকম অথবা হয় এবং এর উত্তরটি কেমন হবে। তো দেখো বন্ধুরা, রয়েছে আর্যাবর্ত ও স্বর্গের তুলনা কবি ত্রিবিক্রম ভট্ট যেভাবে করেছেন তা বর্ণনা করো। অথবা প্রশ্ন, আর্যাবর্ত ও স্বর্গ একটি তুলনামূলক আলোচনা করো। অথবা প্রশ্ন, কথং চাষৌ স্বর্গান্ন বিশিষ্যতে, উদ্ধৃত বক্তব্যের আলোকে আর্যাবর্তকে কি স্বর্গের চেয়ে শ্রেয় বলা যায় তা আলোচনা করো। অথবা প্রশ্ন, আর্যাবর্ত কিভাবে স্বর্গকে ছাপিয়ে গেছে তা আলোচনা করো। অথবা প্রশ্ন, কস্যাস্য ন প্রিয় ভবেত, আর্যাবর্ত দেশ কেন সকলের কাছে প্রিয়? অথবা প্রশ্ন, সমুপহসন্তি স্বর্গবাসিনং জনং জনাহা, কেন স্বর্গবাসীদের উপহাস করা হতো? তবে বন্ধুরা, এক্ষেত্রে একটু বলে দিই, এই যে প্রথম যে চার পাঁচটি প্রশ্ন বললাম, এই প্রশ্নের উত্তর কতটুকু হবে সেটা আমি বলে দেব ভিডিওর মধ্যে থেকে। এবং শেষের যে প্রশ্নটি বললাম, সমুপহসন্তি স্বর্গবাসিনং জনং জনাহা, হ্যাঁ, কেন স্বর্গবাসীদের উপহাস করা হতো, এই প্রশ্নটার উত্তর কতটুকু হবে সেটুকুও আমি বলে দেব। তো এবারে উত্তরটা একটু দেখে নাও। খ্রিস্টীয় দশম শতাব্দীর প্রথিতযশা কবি ত্রিবিক্রম ভট্টের নলচম্পু নামক চম্পুকাব্য সংস্কৃত সাহিত্যে একটি অনবদ্য কাব্য। কবি এই চম্পু কাব্যের প্রথম উচ্ছ্বাসে হিমালয় সমন্বিত আর্যাবর্ত নামক দেশের অপূর্ব বর্ণনা করেছেন। এখানে কবি ভঙ্গশ্লেষ অলঙ্কার প্রয়োগ করে কিভাবে আর্যাবর্ত স্বর্গকে ছাড়িয়ে গেছে তার তুলনামূলক আলোচনা দেখিয়েছেন। এই বলে তোমরা ভূমিকা অংশ বা ইন্ট্রোডাকশনটা শেষ করবে। এইবারে আমি ছোট ছোট পয়েন্ট দিয়ে উত্তর আরও সুন্দর করার চেষ্টা করেছি। তো দেখো, প্রথম পয়েন্ট হলো শুভ্রবর্ণা নারীর সঙ্গে তুলনা। স্বর্গে মাত্র একজন গৌরী, অর্থাৎ হিমালয় দুহিতা উমা, কিন্তু আর্যাবর্তে ঘরে ঘরে গৌর্যহ স্ত্রীহ, অর্থাৎ শুভ্র নারীদের সমাবেশ লক্ষ্য করা যায়। পয়েন্ট রয়েছে দেখো, মহেশ্বরের সঙ্গে তুলনা। স্বর্গে একজন মহেশ্বর, কিন্তু আর্যাবর্তের ঘরে ঘরে মহেশ্বর লোকহ, অর্থাৎ অতি সমৃদ্ধ লোকজনের সমাবেশ লক্ষ্য করা যায়। এইবারে রয়েছে বিষ্ণুর সঙ্গে তুলনা। স্বর্গে মাত্র একজন সস্ত্রীক হরি, অর্থাৎ মাত্র একজন বিষ্ণু, যিনি লক্ষ্মীর সাথে বৈকুণ্ঠে বিরাজমান, কিন্তু আর্যাবর্তের ঘরে ঘরে সস্ত্রিকা হরয়হ, অর্থাৎ সুন্দর সুন্দর ঘোড়া লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, এই কোটেশনগুলো দিলে কিন্তু তোমরা নম্বর খুব ভালো পাবে। তো তারপরে রয়েছে দেখো কুবেরের সঙ্গে তুলনা। স্বর্গে মাত্র একজন ধনদ, অর্থাৎ কুবের, কিন্তু আর্যাবর্তের পদে পদে ধনদাহা সন্তি লোক ও পালাহা, অর্থাৎ অজস্র লোকপাল রয়েছে যারা বিভিন্ন স্থানে অর্থ সম্পদ দান করেন। তারপরে রয়েছে বসুর সঙ্গে তুলনা।
আর্যাবর্তবাসীদের প্রচুর বসু বা ধন রয়েছে, কিন্তু দেবতাদের রয়েছে অষ্টবসু, যথাক্রমে ধ্রুব, ধর, সোম, বিষ্ণু, অনল, অনিল, প্রত্যুষ ও প্রভাস। অতএব এহেন দেবকুলকে যেন আর্যাবর্ত সততই উপহাস করে। দিয়ে একটা কোটেশন দেওয়া হয়েছে, সমুপহাসন্তি স্বর্গবাসিনং জনং জনাহা। অর্থাৎ বন্ধুরা, এই যে প্রশ্নটা পড়লে তোমরা ইন্ট্রোডাকশনটা দিয়ে এইটুকু প্যারাটা লিখবে। তারপরে দেখো রয়েছে বিনায়কের সঙ্গে তুলনা। স্বর্গে সুরাধীপ ইন্দ্র আছেন একজন, আর আছেন বিনায়ক অর্থাৎ গণেশ। আর্যাবর্তেও সুরাধীপ রাজা আছেন, কিন্তু বিনায়ক অর্থাৎ বিরোধী কোনো শত্রু রাজা নেই। এভাবে আর্যাবর্ত দেশ স্বর্গকে ছাপিয়ে গেছে। বস্তুত দ্ব্যর্থক ভাষায় কবি স্বর্গ ও আর্যাবর্তের তুলনা করে আর্যাবর্তকে স্বর্গের চেয়ে সুন্দরতর বলেছেন, কারণ এই দেশে উত্তর উচ্চভূমিতে হিমালয় সবচেয়ে পবিত্র স্থান, তাই আর্যাবর্ত দেশ সকলেরই কাছে প্রিয় বলে একটা কোটেশন দিয়েছি, কস্যাস্য ন প্রিয় ভবেত, এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, এটা হলো কনক্লুশন বা উপসংহার। এইভাবে তোমরা এই উত্তরটার উপসংহার শেষ করবে। এইবারের যে প্রশ্নটি আমি বলছি, এটিও এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। তো এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, দেখো তোমাদের অনেক কাজে লাগবে পরীক্ষাতে। কবি ত্রিবিক্রম ভট্ট বিরচিত নলচম্পুর প্রথম উচ্ছ্বাসে বর্ণিত আর্যাবর্তবর্ণনম্ পাঠ্যাংশে ভঙ্গশ্লেষ অলঙ্কারের মাধ্যমে আর্যাবর্তের এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়েছেন, যা স্বর্গের সৌন্দর্যকে ছাড়িয়ে গেছে। এই বলে এই প্রশ্নের উত্তরের ভূমিকা বা ইন্ট্রোডাকশানটা তোমরা শুরু করবে, তারপরে পয়েন্ট করে করে তোমরা লিখবে। তো প্রথম পয়েন্ট করবে গঙ্গা বিধৌত পবিত্র আর্যাবর্ত। ইক্ষ্বাকু বংশীয় রাজা ভগীরথের কীর্তি পতাকা রূপিণী গঙ্গা আর্যাবর্তের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, ফলে এই দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা। এইবারের পয়েন্ট রয়েছে দেখো গঙ্গা তটের শোভা। অসংখ্য চঞ্চল চকর চক্রবাক আর সারস পাখি গঙ্গার তটে শোভা বর্ধন করে। এখানে গঙ্গার তরঙ্গগুলি যেন ভগীরথের স্বর্গ আরোহণের সিঁড়ির ন্যায়। প্রস্ফুটিত স্বর্ণকমল এবং নীলকমলের পরাগে রঞ্জিত হংসমালার অলঙ্কারে এই গঙ্গার তীর সদা অলঙ্কৃত। তো তারপরের পয়েন্ট দেখো গ্রাম্য পরিবেশ। গ্রামে গ্রামে চতুর গোয়ালাদের বাস, পর্বতের বনাঞ্চলে হাতির বাচ্চারা ঘুরে বেড়ায়। এখানে বড় বড় কুয়োগুলি সুস্বাদু জলে পরিপূর্ণ, পিয়ালো কাঁঠাল গাছে ভরা বন।
আখ ক্ষেতের মধ্যে আছে অনেক দানশালা। সর্বশেষ পয়েন্ট রয়েছে চন্দ্রভাগা অলঙ্কৃত। শিবের জটাজালের এক অংশ যেমন চন্দ্রকলার দ্বারা অলঙ্কৃত হয়েছে, তেমনি এই আর্যাবর্ত দেশও চন্দ্রভাগা নদীর দ্বারা অলঙ্কৃত। হিমালয়ের কিশোয়ার থেকে নির্গত হয়ে চন্দ্রভাগা জন্তুর পাশ দিয়ে প্রবাহিত হয়ে দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। তো বন্ধুরা, এই দুটি প্রশ্ন এই বছর যদি তোমরা অভ্যাস করো তাহলে কিন্তু ফাইনাল ও টেস্ট পরীক্ষাতে জানা আসার সম্ভাবনা অধিক বেশি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং এই রকমের ভিডিও পেতে the best educatum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশের বেল আইকনটি অন করে নোটিফিকেশান অল করে রেখো।